নষ্ট করেছ। এক আল্লাহর বান্দি, নারী না পুরুষ? নারী। জীবনভর ন্যাক আমল ন্যাক আমল ন্যাক আমল ন্যাক আমল করেছে, জীবনের শেষ ভাগে একটা ছোট্ট অন্যায় করেছে। ঘরের ভেতর একটা বিড়াল ঢুকছে, বিড়ালটারে খাঁচা আটকায় দিছে, নিজেও খানা দেয় না, অন্যের ঘরে গিয়া খাবে সেই সুযোগও দেয় না। বিড়ালটা খাঁচায় বসে ধুকে ধুকে না খাইয়া মরে গেল। নবীজি শুনাইতেছেন সাহাবায়ে কেরামদের, ও সাহাবারা জানুনি পরিণাম ফল মহিলার কি হইছে? গাইবি আওয়াজ আসছে আল্লাহর পক্ষ থেকে, এই আল্লাহর বান্দি, জীবন ভর যত ন্যাক আমল করেছো সব আমল বরবাদ। কার সাথে জুলুম করছে? বিড়ালের সাথে জুলুম করলে যদি জিন্দেগি বরবাদ, মানুষের সাথে যারা জুলুম করে কি নাই এরকম কেউ? ইমামের পিছনে নামাজ পড়া চার দোকানে গিয়ে আবার ইমামের বিরোধিতা, ইমামের ইজ্জত নষ্ট করে, এরকম আছে না নাই? তাহলে ইমামের উপরে জুলুম করলা, তার ইজ্জতের উপর আক্রমণ করে, জুলুমের বিচারটা মরার আগেই হয়ে যাবে। আল্লাহর সাথে জুলুমের নাম হলো শিরিক। আল্লাহ বলেন, আমাই ইউশরিক বিল্লাহ ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ, যারা আল্লাহর সাথে শিরিক করবা তাদের জন্য জান্নাত হারাম। এরপরে নিজের সাথে জুলুম। নিজের সাথে জুলুম কি? নিজের সাথে জুলুমের একটা ব্যাখ্যা হলো, আমার আহাল আমার অঙ্গ, আমার অন্তর্ভুক্ত, আমার সন্তানকে আমি নামাজ পড়ি আমার সন্তানের পড়াই না, আমি পর্দা করি সন্তানরে আমি পর্দার দাওয়াত দেই না, আমার আহালের উপরে আমি জুলুম করলাম, মূলত আমার উপরেই করলাম। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। নিজের উপরে জুলুমের আরেকটা ব্যাখ্যা হলো, আল্লাহ দুইটা চক্ষু দিছেন, এগুলোর ডিউটি আছে, চোখ দিয়া ডিউটি পালন করি নাই, চোখের উপরে জুলুম হয়ে গেল। চোখ দিয়া মা বাবা দেখবা সওয়াব, চক্ষু দিয়া বাইতুল্লাহ দেখবা সওয়াব, চক্ষু দিয়া কোরআন দেখবা সওয়াব, চক্ষু দিয়া আল্লাহ ওয়ালা দেখবা সওয়াব, কিন্তু এই চোখ দিয়া সারাটা রাত মোবাইলে কবিরা গুনাহ দেখছো, চোখের উপরে জুলুম। হাত দ্বারা গীবত লেখছো, কারো বিরুদ্ধে লেখছো, হাতের উপরে জুলুম। কান দ্বারা গান শুনছো, গীবতের কথা শুনছো, কানের উপরে জুলুম। আল্লাহ কয়, জুলুম যদি করো শাস্তিটা মরার আগেই হয়ে যাবে, পরে নয়। শিক্ষকের সাথে জুলুম করছো, সেদিন একজনে বলল, এক ছাত্র নাকি শিক্ষকের গায়ে হাত তুলছে। কত বড় পাওয়ার আলা ছাত্র বুঝেন, কতটা বেয়াদব হইলে, উচ্ছৃঙ্খল হলে মা বাপ সন্তানকে ভয় করতে হবে। উত্তরবঙ্গের ঘটনা, একেবারে ঠিকানাটা বললাম না। সন্ধ্যাবেলা সন্তান ঘরে এসে বাবাকে বলে, বাবা দশ হাজার টাকা দেও। বাবা জানে এখন টাকা নিয়ে বন্ধুদের আড্ডায় যাবে, মদের আড্ডা করবে, নাচ গান করবে, কয় দিব না। বাবারও দোষ আছে, আগে যে দিয়ে একটু লোভ দেখাইছে, এখন বাবা হাটলাইনে গেছে, দিব না। সন্তান মায়ের কয়, মা তাড়াতাড়ি দিতে কও। মা আবার কয় এক টাকাও দিবেন না। ছেলের মেজাজ এতটাই গরম হয়ে গেছে, সামনে ছিল একটা লাঠি, একটা কাঠের একটা টুকরা, বাবার উপরে মায়ের শুরু করলো। নগদ ঘটনা, নগদ মানে এটা সত্য ঘটনা, কয়েক বছর আগে। বাবাকে এমন ভাবে প্রহার করলো, মারতে মারতে বাবা এক সময় মাটির মধ্যে গড়াগড়ি খায় আর কয়, ছেলে তোর পায়ে ধরছি, আর মারিস না, সহ্য করতে পারি না। রক্ত পড়ে জমিন লাল। মায়ে ফিরাইতেইছে, মায়ের উপরেও পড়ে গেছে। এবার মাও বেহুশ, বাবাও বেহুশ। ছেলেটা দরজায় একটা লাথি মাইরা বের হয়ে একটা বাইক লইল, হুন্ডা লইবার দৌড়। মা চোখের পানিগুলো ছেড়ে কান্না করে আর দরজা লাগায় আর আসমানের দিকে তাকায়, বলে, আসমানের মালিক, মেহেরবানি করে এই ছেলেটার মুখ আমি মাকে আর দেখাইও না রে আল্লাহ। ওর বাবার গায়ে হাত তুলেছে, রক্তে রঞ্জিত হয়ে গেল। এই ছেলে আমি চাই না, তুমি ওরে রাস্তা থেকে ফিরায় দাও, আর ঘরে আই না, আসতে দিও না রে আল্লাহ। মা কান্না করে দরজা এমন ভাবে আটকাইছে, সন্তান আসলে আর দরজা খুলবে না। সন্তান বাইক নিয়ে বন্ধুদের কাছে যাবে, ইতিমধ্যে রাস্তা দিয়া যায়, দেখে একটা ওয়াজ মাহফিল হইতেছে রাস্তার পাশে, উত্তরবঙ্গের ঘটনা, জেলার নাম বললাম না। বয়ান চলতেছে মা বাবার খেদমতের উপর। একজন আল্লাহর ওলি বয়ান করতেছিলেন মা বাবার খেদমত নিয়ে। ওই যুবকের কানে গিয়ে একটা বাড়ি লাগছে, বাইকটা থামায়া দাঁড়ায় দাঁড়ায় কিছু বয়ান শুনছে বাইকের উপরে বৈশা। কেমন যেন চুম্বকের মতো টানতেছে অন্তর, বাইকটার তালা লাগায় মাঠের এক পিছনে বয়া রইছে। বয়ানের এক পর্যায়ে এমন কান্নার আওয়াজ, যুবকটা ময়দানের পিছনে মাঠে গড়াগড়ি খায় আর কান্দে। দূরের থেকে আল্লাহর ওলির নজরে পড়ে গেছে, ওই যুবকটা এমন কেন করে? হুজুর মোনাজাত দিয়ে কয়, যুবকের সামনে নিয়ে আসুক। যুবক একটা দৌড়াইয়া কয়, হুজুর, পাও ধরে কয়, হুজুর আমারে মাফ করে দেন, আমি শেষ হয়ে গেছি, শেষ। আল্লাহর ওলি বলে, বাবা কেন কাঁদো?
বলে আমার বুকের ভিতরে জ্বালা পোড়া, মনে হয় যেন কে আগুন লাগায় দিছে, আমি সইতে পারি না। হুজুর একটু আমারে দম করে দেন, পানি পড়া দেন, আমি মইরা যাইতেছি। হুজুর একটু দোয়া করেন, আমি শেষ, আমি শেষ। হুজুর বলে, বাবা তুই আসল কথা ক, না জানি কোনো কঠিন বেয়াদবি করছো, বল। ছেলেটা কান্না করে হুজুরের পাও ধরে বলে, হুজুর আমি সন্ধ্যাবেলা বাবার সাথে এমন বেয়াদবি করেছি, মায়ের সাথে করেছি, মনে হয় যেন আমার মতো বেয়াদব এই দুনিয়ার কেউ নাই রে হুজুর। আমার মা কাঁদতে দেখলাম, বাবা রক্তাক্ত মাটিতে ফেলে চলে আসছে। হুজুর বলে, রে নিমক হারাম, আমার থেকে দূর হইয়া যা, তুই আমার। যুবক এমন কান্না পাও আর সারেই না। হুজুর একটু দোয়া করেন। ময়দানের মানুষগুলো সব তাকায় রইছে, কান্নার পরিবেশ পুরা ময়দান। হুজুর এইবার আল্লাহর কাছে দোয়া করলেন, ও মালিক, ও হয়তো না বুঝিয়া করছে, তুমি দয়া করে রহমান নামের উসিলায় ওরে মাফ করে দাও। এমন কান্না দিলে ওই যুবক চিরতরে তওবা করলো, হেদায়াত হয়ে গেল, আর জীবনে গুনাহ করবে না, কোনো বন্ধুদের আড্ডায় যাবে না, কোনোদিন বেয়াদবি করবে না। এইবার হুজুর কয়, তাড়াতাড়ি যদি বাঁচতে চাও মা বাবার কাছে পাও দইরা মাপ চাও। যুবক রাতের গভীরে বাড়ির দরজায় গিয়া ডাক দিছে, আম্মু তুমি ঘুমাইছনি? মা কেমনে ঘুমায়, সন্তানের বিপদ মায়ের চোখে ঘুম আসে না, কিন্তু মা শুনতেছে, দরজা আওয়াজ দেয় না, খুলে না, ওয়াদা করেছে দরজা খুলবে না। সন্তান বলে, দরজা খুলো মা। মা ভাবছে না জানি আরো কোন মেজাজ গরম নিয়ে আসছে। সন্তান প্রায় এভাবে চিল্লাইতে চিল্লাইতে এবার ওই দরজার বাইরে গড়াগড়ি খায়, কান্দে আর কয়, আম্মু দরজা খুলে দাও। কয় না আমি দর, এইবার মা দাও জবান খুলে কয়, দরজা খুলবো না। তুই কি আবার মারবি নি? না, আর কত মারবি, আমার তোর মতো ছেলে লাগবে না, চলে যা। ছেলেটা কান্না করে আর বলে, মা আমি এইবার তোমাদের সাথে বেয়াদবি করতে আসি নাই, দরজা খুলে দাও, আমাকে একটু বাঁচার সুযোগ দাও, আমি বাবার পায়ে ধরে মাপ নিব। বলে, তোর বাবা বেহুশ, বিছানায় পড়ে আছে। সন্তান দীর্ঘ টাইম কান্নার পর মায়ের কলিজার মধ্যে বারবার ঢেউ আর তরঙ্গ শুরু হয়ে গেল। মা দরজা খুলে দেওয়ার পরে সন্তানটা মায়ের পা জড়ায় বলে, মা তুমি আমারে মাফ করিয়া দাও, তুমি যদি আমার উপরে দয়া না করো, দোয়া না করো, আমার কপাল শেষ হয়ে গেল, আমি মরিয়া গেলাম। মা বলে, রে বাবা তুই আমার কাছে কেন মাপ চাও, বাবার পাও ধর।
তোর বাবা বেহুশ, তোর বাবার পায়ে জড়ায় তাড়াতাড়ি মাপ নে, না হয় তোর এই দুনিয়ায় বাঁচতে পারবি না। ওই ছেলেটা বাবার পাও জড়ায় কাঁদে, বাবায় বলে তুই আর আমার গায়ে হাত দিস না, আমার স্পর্শ করবি না, শরীর চলে যা, আমি মরিয়া যাইতেও রাজি, তোরে আমি আর ক্ষমা দিতে রাজি না। এইবার বাচ্চার কান্না এত কঠিন ভাবে শুরু হয়ে গেল, শেষ পর্যন্ত মা আইসা কয়, ও তওবা করছে, জীবনে আর কোনোদিন অন্যায় করবে না, তুমি।